IPEMIS এ এ্যাসাইনমেন্ট জমা দেওয়ার প্রক্রিয়া। প্রথমে আমরা লগ ইন করব এবং লগ ইন করার পরে আমার প্রশিক্ষণ সমূহেতে যাব, সেখানে LMS পাঠ্য উপকরণে গেলাম। এবার এখান থেকে আমরা এই বাম পাশে এটাতে ক্লিক করলাম, এখানে দেখা যাচ্ছে প্রাইভেট ফাইলস নামে একটা অপশন আছে, সেখানে চলে যাব। সেখানে চলে গিয়ে এইখানে একটা ফাইল অলরেডি সেভ করা আছে। আমি যদি এই যে এখানে এটাকে হচ্ছে যোগ করা, এটা হচ্ছে ফোল্ডার তৈরি করা, একটা ফোল্ডার নামে তো এখানে সেভ করা যাবে। আমি এটাকে ডিলিট করতে চাই, যে আমার একটা ভুল হয়ে গেছে, তাই আমি ডিলিট করতে চাচ্ছি। ওর উপরে মাউসের রাইট বাটন ক্লিক করলে এই যে ডিলিট অপশন চলে আসলো। এখন ঠিক আছে, আপনি কি ফাইলটি অপসারণ করার ব্যাপারে নিশ্চিত? ঠিক আছে, হ্যাঁ, এই যে আমার ফাইল অপসারণ হয়ে গেছে। এখন আমি একটা ফাইল যোগ করতে চাই, যেহেতু আমি ওটাকে এডিট করে পুনরায় আবার ঠিক করেছি, আমি এখানে একটা ফাইল অ্যাড করতে চাচ্ছি। তাহলে আমার এখানে আমার ডাউনলোডস ডেস্কটপে আমার সেই তথ্যটা দেওয়া আছে, আইসিটি ক্লাস অ্যাসাইনমেন্ট, এখানে চলে গেলাম। এই যে MD Shariful Islam power point presentation, এই যে আমি এটাকে আপলোড দিয়ে দিলাম। এখন এখানে ফাইল আপলোড অপশনে ক্লিক করতে হবে। এই যে এখন আপলোড হয়ে গেছে। এখন সংরক্ষণ পরিবর্তন, এই যে আমরা সংরক্ষণ পরিবর্তন করে ফেললাম। এভাবে আমাদের কাজটি সম্পাদন করতে হবে। আর অন্য কোনো জন্য নির্দেশনা নেই আপাতত। যদি অন্য কোনো অপশন থেকে থাকে তারা অ্যাড করে, পরবর্তীতে সেইটাই কাজ করতে হবে। তবে এখানে রাখলেই ফাইল সংরক্ষিত রাখছে থেকে যাচ্ছে এবং পরবর্তীতে আমরা ডাউনলোডও করতে পারি, তারাও ডাউনলোড করে দেখতে পারে। এই অপশানটা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ডাউনলোড চলে আসবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্ত।